তোমরা বলো ভিডিও করো দিদি, ভিডিও করো। ভিডিও করার ইচ্ছা আমার নেই। আমার উপর দিয়ে কি যাচ্ছে তোমাদের কি করে বোঝাবো বলো? ব্লগে তো বলেছি, তাছাড়াও যতবার আমি কন্ট্রোভার্সি ভিডিও করেছি প্রায় সময় বলি যে এই দোতলা কষ্ট করে আমি করেছি, সেই দোতলা এই ঘরটাকে আমার না। বরের বাইক কিনেছি, সেই গাড়ি আমার না। এসব কিছু আমার নয়, বুঝতে পেরেছ? আজ জানতে পারলাম আমার না। ভিডিও করবো কি করে? নিজের মনের মধ্যে যদি আগুন জ্বলে, ভিডিও করার ইচ্ছা হয়? তোমরাই বলো না। আমি তো মানুষ, আমি চাই না শ্বশুর বাড়ির কারোর বদনাম করতে, আমি চাই না আমার বরের বদনাম করতে। শুধু ছেলেই আমার আপন, আর কেউ না। তোমরা তো জানো তিল তিল করে আমি এই দোতলা করে তুলেছি, আর জানতে পারছি এগুলো আমার না, গাড়ি আমার না। সারা রাত কেঁদেছি, চোখের অবস্থা দেখেছো? চোখের অবস্থা এরকম, তাও কাজল পরেছি। কারণ তোমাদেরকে কান্নাটা দেখাতে হবে তো। চলো চশমা পরা যাক, নালে নিজের মুখটা দেখতে পাচ্ছি না। সাবাস হটকারী ম্যাডাম, সাবাস। হুম হুম অভিনয় কাকে বলে ম্যাডাম, অভিনয় কাকে বলে। হুম, কাকে অপমান করতে তুই ছাড়িসনি বলতো? কাকে অপমান করতে তুই ছাড়িসনি? শ্বশুর শাশুড়িকে অপমান করেছিস, যাকে নিয়ে একটা টাইমে অপমান করেছিস, তোর যা কিন্তু তোকে নিয়ে কোনো রকম বাজে কথা বলেনি। আমি যদি যা হতাম না, আমাকে সোশ্যাল মিডিয়াতে ওরকম বিক্রি করলে আমি সেই যাকে আমার ঘরে ঢুকতে দিতাম না, দিতাম না। আরে আমার বলতে কি আছে? এই ঘর, ওই গাড়ি, ওই নিয়ে কি স্বর্গে যাব? যাব স্বর্গে না টাকা পয়সা নিয়ে স্বর্গে যাব?
আমার আমার বলে কি আছে? শ্বশুরের থাকলে সে জিনিস শ্বশুরের পরিবর্তে তার সন্তানরা পাবে, ঠিক আছে? ওমা, মানে স্বামী পেলে তো আমার পাওয়া হলো, আমার বলে কিছু নেই। টাইটেল দরকার না রে, ভিউজ কমে গেছে, কত লাখ দরকার আর, কত লাখ আর দরকার? ভিউজে হচ্ছে না, না কমে গেছে তো, কমে গেছে, ভিউজ কমে গেছে, তাই খেলা শুরু হয়ে গেছে। খেলা হবে, তাই তো? ওই খেলা হবে দলে নাম লিখিয়েছিল, জিততে পারেনি, ভাগ্যিস জিততে পারেনি, তাহলে এই পাঁচ বছর লুটে পুটে খেত এই হটকারী ম্যাডাম, বুঝতে পেরেছো? ওর বর যদি জিততো লুটে পুটে খেত। যেই দেখেছে ওখানে তো কাজ জমাতে পারেনি, ছেলেকে বিক্রি করে টাকা তুলে এখন বিজনেস বিজনেস। বলছি দাদা, ডেলিভারি দাদা জানো তো আস্তে আস্তে পাগল হয়ে গেল, এতবার আসছে, ও মাই গড। তা তোর সেল হচ্ছে সেটাকে তুই দেখাচ্ছিস, বেশ ভালো কথা দেখাচ্ছিস, কিন্তু পাবলিক কিন্তু পছন্দ করছে না এই জিনিসটা দেখানো। বিক্রি না হলেও তো আবার নাকে কাঁদতে শুরু করে দিস। বিক্রি হচ্ছে সেটাকে আবার কমিউনিটি দিচ্ছে, মানে এতগুলো সেল হচ্ছে, দেখো বিজনেস গ্রো করছে। শোন, এক মাঘে শীত যায় না, তোকে দাম কমাতে হয়েছে। তুই প্রথমে যে দামগুলো রেখেছিলিস পেরেছিলিস সেই দাম রাখতে? তোকে দাম কমাতে হয়েছে। আর দ্বিতীয় কথা, এক মাঘে শীত যায় না, তোর ভিউজ কমে গেছে তাই পাবলিকে দশ কথা শোনাচ্ছে, শোনাবেই তো। কোথায় লেখা আছে পাবলিক কথা শোনাতে পারবে না? কোথায় লেখা আছে? তুই কাকে বদনাম করিস বলতো? আমি মাঝে মধ্যে ভাবি এর বরকে বিক্রি করছে না এর শ্বশুরকে বিক্রি করছে না এর শাশুড়িকে বিক্রি করছে, কাকে বিক্রি করছে? তুই তো কাউকে বিক্রি করতে থামিসনি। তোর বাড়িতে এক ভিউয়ার্স এসেছিল, তার কাছে তোর শাশুড়ি নাকি বদনাম করেছিল, তুই সেটাকেও বিক্রি করেছিস, তুই সেটাকেও বিক্রি করেছিস। তুই কাকে বিক্রি করতে ছেড়েছিস বলতো? এখন বলছিস যে তোর ছেলেই সবকিছু, এই বাড়ি আমার না। হ্যাঁ, এত কিছু করার পরে এই বাড়ি আমার না, তার মানে তুই এটা বোঝাতে চাইছিস যে এটা তোর বরের সাথে বেঁধেছে, তাই তো? তোর বর নাকি ভীষণ ব্যস্ত, তাই ডেলিভারির বয়ের কাছে পর্যন্ত দিয়ে আসতে পারছে না। কিসে এত ব্যস্ত? বুকিং লিখতে কত সময় লাগে, কত সময় লাগে বুকিং নিয়ে বুকিং লিখতে? সেখানেও আবার তোকে হাত দিতে হয়, সেখানেও তোকে হাত দিতে হয়। তুই যে বাচ্চাটাকে খাওয়াচ্ছিস, তুই যে বাচ্চাটাকে পড়াতে বসাচ্ছিস, তুই যে বাচ্চাটাকে টেক কেয়ার করছিস, কোনো কিছুই দেখতে পাই না।
নাম ধরে ডাকিস, বাবা ওষুধটা নিয়ে নাও, বাবা সূর্য প্রণামটা করে নাও। তুই ওকে সময় দিস? তুই যতটা দেখাস যে তুই তোর বিজনেসের সময় দিচ্ছিস, তুই তোর বাচ্চাটাকে সেটা সময় দিস? আমরা দেখতে পাই। অথচ দেখ, এই বাচ্চাকে বিক্রি করে কিন্তু তোর এই ঠাটবাট। বাচ্চাকে সময় দিস আমরা দেখতে পাই? আমরা কিন্তু দেখতে পাই না। ভিউজ কমে গেছে অথচ কাউকে বিক্রি করতে ছাড়ে না। ওই তোর যা তো এরকম বিক্রি করে না, করে কি? আমি তো জানি যত দূর না, তার একটা স্ট্যান্ডার্ড আছে, ঠিক আছে? তোর সেই স্ট্যান্ডার্ড নেই। তুই তোর বরকে বলছিস যে তোর বর সময় পায় না। আমি ভেবে পাই না কি এত ব্যস্ত, সামান্য ডেলিভারি মানে সামান্য বুকিং আসছে, সেটাকে নোট ডাউন করে সেটাকে সুন্দর করে ভাঁজ করে প্যাকেটে ঢুকিয়ে তারপরে সেটাকে মানে ডেলিভারি করতে যাওয়া, সেটাও পাচ্ছে না, মানে যেখানে কুরিয়ারে ডেলিভারি করতে হবে, তাই ডেলিভারি বয় রাখতে হয়েছে। তাহলে তুই এই এতগুলো কিছু মেনটেন করছিস, টাকা পয়সা, এক তো ওই কাকিমাকে রেখেছিস তোর নিজের সুবিধার্থে, তারপরে হচ্ছে এই ডেলিভারি বয়কে রেখেছিস, তারপরে হচ্ছে তোর ওই যা কে যেন ভাঁজ করে দেয় তাকেও তো কিছু দিতে হয়। এত কিছু টাকা তো তুই এই পাবলিকের কাছ থেকেই তুলবি, জামা কাপড়ের টাকা থেকেই তুলবি। তাহলে তোর দিন দিন ব্যবসা আপ হবে? কাকে বোঝাতে চাস বলতো, আর কাকে ছোট করে তুই ভিডিওতে ভিউজ আনতে চাস বলতো একটু? মানে অদ্ভুত, মানে নিজেকে কি ভাবিস তুই? বাইশ মিনিট ধরে জ্ঞান দিচ্ছিস, কন্টিনিউ জ্ঞান দিচ্ছিস। এত জ্ঞান যখন পড়াশোনায় কেন রাখিসনি? জ্ঞানগুলো কেন রাখিসনি বল? এর আগের ভিডিওটাই চ্যালেঞ্জ করলাম যে বাথরুম করে দেখা তো, দেখা তোর বাথরুমে হচ্ছে করলে তোর লাখে ভিউজ যাচ্ছে, পেরেছিলিস অ্যাকসেপ্ট করতে? সে বেলায় পারবে না। কর দেখি বাথরুম, যাচ্ছে তাই, চল ফট। কাকে ছোট করে বলছে? আগে আমার ভিডিও কেউ দেখতো না, এখন তো সবাই দেখে, তাই আমি কাউকে বলতে চাই না, বলতে চাই না, অথচ বলে দিচ্ছে। এ লাস্টের এন্ডিং এর জায়গায় দুই দুবার এন্ডিং অলরেডি টাটা করা হয়ে গেছে, তারপরেও বক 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 করছে, তারপরেও বক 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 করছে। মানে এত হটকারী সিদ্ধান্ত নেয়, এতটাই হটকারী সিদ্ধান্ত নেয় যে কোথায় গিয়ে শেষ করবে সেটা না, মানুষকে জ্ঞান দেওয়ার সময় কোথায় গিয়ে শেষ করতে হয় সেটাও জানে না, বডর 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 করেই যায়, যাচ্ছে তাই। তোর ব্যবসা চলুক, আমরাও দেখব, আমরাও দেখব, দেখি কতদূর চলতে পারে। বুঝতে পেরেছিস? বাচ্চাকে বিক্রি করে সেই টাকা দিয়ে বিজনেস করছিস তো, দেখি কতদূর চলতে পারে। চল আমরাও দেখতে চাই। তোর চললো না সেকেন্ড চ্যানেল, তোর মা চালাতে পারলো?
দু সপ্তাহ আগে ভিডিও দিয়েছিল, আর ফচ করে না। খামার বাড়ি চললো না, চললো না, ওইগুলো তো সবার ডিসিশন ছিল, সবাই ওখানে ইনভলভ ছিল, এটা শুধু আমার ডিসিশন, আমাদের ডিসিশন, মানে স্বামী স্ত্রী। দেখা যাক কত দূর চালাতে পারিস। আর পাবলিকের টাকা কিভাবে ফেরত দিবি ছেলের বিএমটি না করালে, সেটাও তো তোর ভাবতে হবে না। পাবলিকের টাকায় ফুটানি দেখাচ্ছিস, দেখা, কিন্তু ফেরত তো তোকে দিতেই হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও ম্যান্ডি রানি ফরফরানি। টাটা।